আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা অনেকে হয়তো বা ভালো আছি, কিন্তু আমাদের আশেপাশে অনেক সুবিধা বঞ্চিত মানুষ রয়েছে যারা ভালো নেই। অর্থাৎ করোনা করোনার কারণে অনেকে আসলে খেটে খাওয়া যারা দিনমজুর রয়েছে তারা কিন্তু অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করতেছে। তো তাদের কিন্তু এখন অনেক সমস্যা, অনেক কষ্ট হচ্ছে। তো আমরাও কিন্তু তাদের পাশে দাঁড়াতে পারি, আমরাও কিন্তু তাদের পাশে দাঁড়াতে পারি কিছু কিছু সহযোগিতার মাধ্যমে। তো আমরা বেশি না হলেও আমরা আমাদের কিন্তু এক টাকার মাধ্যমে কিন্তু আমি আমরা ওনাদের মাঝে দাঁড়াতে পারি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব যে আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে এই সুবিধা বঞ্চিত মানুষের মাঝে আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো আজকের ভিডিওটি কোনো অফার সম্পর্কে ভিডিও না, কোনো আর্নিং অ্যাপস নিয়ে ভিডিও না, কোনো আর্নিং সাইট নিয়ে ভিডিও না। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কীভাবে খুব সহজে আপনার ঘরে থেকে ঘরে বসে সুবিধা বঞ্চিত মানুষদের মাঝে এক টাকা হলেও উপকারে আসতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করে দেবো যে কীভাবে আপনার বিকাশের মাধ্যমে খুব সহজে এক টাকা হলেও আপনারা সাহায্য করতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ করুন, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আপনার সহযোগিতা হাত বাড়িয়ে দিন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ লাখ মানুষের মাঝে আহার, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচ লাখ মানুষের মাঝে আহার পৌঁছে দেওয়ার জন্য বিকাশ একটি উদ্যোগ নিয়েছে। তো এখানে বিকাশের ধরুন মোট পাঁচ লাখ গ্রাহক রয়েছে। তো পাঁচ লাখ গ্রাহক যদি এক টাকা করে দেয় তাহলে কিন্তু পাঁচ লাখ টাকা হয়ে যাচ্ছে। তো এখানে আপনার কীভাবে এখানে পাঁচ আপনারা এক টাকা হলেও এখানে শরিক হতে পারবেন সেটি এখন আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। তো এই লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি এই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে এই লিঙ্কে প্রবেশ করবেন। তো আমি এখন লিঙ্কে ক্লিক করে প্রবেশ করব। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সঙ্গে একটি ইন্টারফেস শো করবে। তো ইন্টারফেসে আপনি ভালো করে লক্ষ্য করুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার নাম ইংরেজিতে, এছাড়াও রয়েছে আপনার ইমেল নাম্বার ইংরেজিতে, এবং আপনার তিন নম্বর যে অপশনটি দেওয়া আছে একটি হচ্ছে যে আপনার কিন্তু পরিচয়, অর্থাৎ পরিচয় দিতে অনিচ্ছুক। তো পরিচয় না দিতে চাইলে আপনাদের কোনো সমস্যা নেই। তো আপনারা আমি আমি যেহেতু পরিচয় না দিব, তো আমি পরিচয় না দিয়ে এখানে ক্লিক করলাম। তো ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিচে একটি অপশন আছে অ্যামাউন্ট, অর্থাৎ অনুদানের পরিমাণ। তো এখানে আপনারা কি দিবেন? তো আপনাদের যাদের বেশি বেশি টাকা রয়েছে বা বেশি বেশি আয় রয়েছে আপনারাও কিন্তু এখানে বেশি পরিমাণ দিতে পারবেন। শুধু যে এক টাকাই দিতে পারবেন এটা না, আপনারা এখানে কিন্তু পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার এবং বিভিন্ন পরিমাণে অনুদান দিতে পারবেন। তো এখানে আমি এখন এক টাকা দিয়ে আপনাদেরকে বুঝাই দেব যে কীভাবে এখান থেকে আপনারা পেমেন্টটা করে দিবেন। তো এখানে সিম্পলি এখানে টাকার পরিমাণটা সিলেক্ট করে দিবেন। তো আমি টাকার পরিমাণ দিলাম এক, এক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট। তো সাবমিটে ক্লিক করে দিবেন। তো আমি সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করুন।
তো ওয়েট করুন বন্ধুরা। তো ওয়েট করার পর এখানে আপনাদের বিকাশ নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো যেই নাম্বারটি আপনার বিকাশ পেমেন্ট করবেন তো সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি নাম্বার দিয়ে ফিরে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার নাম্বার দেওয়া শেষ। নাম্বার দেওয়া শেষ হলে আপনার সিম্পলি কনফার্মে ক্লিক করে দিবেন। তো আমি কনফার্মে ক্লিক করলাম। তো কনফার্মে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তো এখানে একটি ভেরিফিকেশন কোড যাবে আপনার নাম্বারে, তো ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিবেন। তো ভেরিফিকেশন কোডটি আমি বসিয়ে দিয়ে চলে যাচ্ছি।
তো বন্ধুরা কোডটি আসলে এখানে আপনার কোডটি বসিয়ে দেবেন। তো বন্ধুরা আমার কোড দেওয়া শেষ। কোড দেওয়া শেষ হলে আপনার এখানে সিম্পলি কনফার্মে ক্লিক করে দেবেন। তো আমি কনফার্মে ক্লিক করে দিব। তো কনফার্মে ক্লিক করার পর আপনার এখানে আপনাদের পিন নাম্বার দিবেন। তো আমি পিন নাম্বার দিয়ে ফিরে আসি। তো পিন নাম্বার দিয়ে এখানে কনফার্ম দেখতে পাচ্ছেন, তো কনফার্মে আপনারা ক্লিক করে দেবেন পিন নাম্বার দিয়ে। তো আমি পিন নাম্বার দিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা এখানে আমার পিন নাম্বার দেওয়া শেষ। তো পিন নাম্বার দেওয়ার পর আপনি এখানে সিম্পলি কনফার্মে ক্লিক করবেন। তো আমি কনফার্মে এখন ক্লিক করলাম। তো কনফার্মে ক্লিক করার পরে কিন্তু আপনাদের কিন্তু এখানে ডোনেশনটা কমপ্লিট দেখাবে। তো বন্ধুরা কিছুক্ষণ ওয়েট করুন। কিছুক্ষণ ওয়েট করার পর আপনারা দেখতে পাবেন যে আপনাদের কিন্তু ডোনেশনটা কমপ্লিট। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিন্তু আপনার ডোনেশনটা কমপ্লিট হয়ে গেছে। তো ডোনেশন কমপ্লিট হওয়ার পর আপনাদের কিন্তু একটি এস এম এস চলে যাবে। তো এস এম এসটা দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে যে আপনি কত টাকা দিয়েছেন ডোনেশন এবং কখন দিয়েছেন সব কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা দেওয়া রয়েছে। তো আমি যেহেতু এখানে নাম প্রকাশ করি, তো সেখানে এখানে নামটা কোনো কিছু দেওয়া নেই। তো এখানে অনুদানের প্রাপ্তি স্বীকারপত্র দেওয়া রয়েছে এখানে বন্ধুরা। তো এখানে তো বন্ধুরা এইভাবে আপনারা খুব সহজে বিকাশের মাধ্যমে আপনাদের এক টাকার কিন্তু সাহায্যটা পৌঁছে দিতে পারেন। তো বন্ধুরা এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওটি দেখবেন এবং এক টাকার তারা অনেক বেশি দান করতে পারেন, তো তারা অনেক বেশি করে ওদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারবেন। তো বন্ধুরা এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।